Joynagar moa. Joynagar moa পৃথিবী শুদ্ধ বিখ্যাত। আমরা প্রত্যেকেই এই শীতকালের জন্য অপেক্ষা করে থাকি joynagar moa খাবো, কিন্তু আমরা কি জানি যে আমাদের শহর অঞ্চলে যে সমস্ত মোয়া বিক্রি হচ্ছে সেগুলো অরিজিনাল মোয়া কিনা? তো আজকে সেই সমস্ত জিনিসের খোঁজ করার জন্য আমরা চলে এসেছি জয়নগর এবং জয়নগরের পাশাপাশি অঞ্চল বহুরুতে। তো বহুরুতে এসে আমরা ডিরেক্ট চলে এসেছি মোয়ার ফ্যাক্টরিতে এবং সেইখানে মোয়া কিভাবে তৈরি হচ্ছে এবং কি কি দিয়ে তৈরি করা হয়, মোয়া কিভাবে তৈরি করা হয়, সব কিছুই ডিটেলস আমরা জেনে নেব সব ওনারের থেকে।
তো মেকিংটা প্রথমে কি দিয়ে শুরু হচ্ছে একটু যদি বলে দেন।
এখানে এখন হচ্ছে মটা আমরা বাঁধছি, অলরেডি পাক আগে হয়ে গেছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এখানে পাকটা হয়ে গেছে।
হ্যাঁ, পাকটা অলরেডি হয়ে গেছে, পাকটা কমপ্লিট পাক।
আচ্ছা
এখন মটা তৈরি হচ্ছে।
আচ্ছা, পাক দেওয়ার সময় কি কি দিতে হয়?
আমরা প্রথমে একটা গুড় এবং একটা নির্দিষ্ট পরিমাণ সুগার দিয়ে একটা মিক্সিং তৈরি করি।
আচ্ছা, হুম হুম,
সেই মিক্সিংটা করার পর আমরা প্রায় 40 থেকে 50 মিনিট সেটা রেখে দিই, মানে কড়াইতে ঢেলে রেখে দিই।
আচ্ছা, হুম হুম,
এটা যখন উষুম উষুম গরম হয় তারপর আমরা কনকচুর ধানের খই দিয়ে মিক্সিং করি।
আচ্ছা,
করার পরে প্রায় ধরুন আরও প্রায় আধা ঘন্টা আমরা রেখে দিই ওইটা।
হুম হুম, আচ্ছা
তারপরে আমরা হচ্ছে কি 1 কিলো ক্ষীর ব্যবহার, মানে 1 কিলো ক্ষীর আর হাফ কিলো কিশমিশ ব্যবহার করি।
আচ্ছা
একটা পাকে ধরুন প্রায় 17 থেকে 18 কিলো আমাদের মোয়া তৈরি হয়।
আচ্ছা, এখানে তাহলে কতটা আছে?
আর এটা ধরুন প্রায় 18 কিলো, 18 কিলো।
18 কিলো আছে।
হ্যাঁ, একটা মোয়া তৈরি হতে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা টাইম লাগে প্রথম মানে প্রসেসিং থেকে।
আচ্ছা আচ্ছা, পুরো প্রসেসিং করতে 8 ঘন্টা লাগে।
হ্যাঁ, প্রসেসিং হতে। হ্যাঁ
আচ্ছা
প্যাকিং দিকে
হ্যাঁ, তারপরে আমরা মডার তৈরি করে তারপর আমরা হচ্ছে গিয়ে প্যাকেজিং করে দোকান আমরা পাঠাই। এখন আমরা কারখানাতে বসে আছি, যেখানে কারখানা বলতে যেখানে আমাদের প্যাকিং হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা প্যাকিং ইউনিট।
হ্যাঁ, প্যাকিং করে আমরা মটা বাঁধা হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের কারখানাটা ওপারে আছে, হ্যাঁ, ওখান থেকে মুরগি হয়ে এসছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওখানে।
আর আমাদের কারিগর গোপালবাবু আছে, গোপালবাবু এখন ম তৈরি করছে। আমিও করি, কিন্তু আমি সময় পাই না, যেহেতু আমাকে দোকানে টাইম দিতে হয়, সেই জন্যে আমার পক্ষে সবসময় থাকাও সম্ভব হয় না।
আচ্ছা, এবার এটা মোয়াটাকে মিক্স করা হচ্ছে, তাই?
হ্যাঁ, এটা আমার মানে মুরগিটা তার সাথে কাজু কিশমিশে দিয়ে মিক্সিং করা হচ্ছে। এরপর এবার মটা আমরা তৈরি করব।
বন্ধুরা তাহলে দেখে নাও যে এই একটা মোয়াতে কত রকমের ইনগ্রিডিয়েন্টস যাচ্ছে। আর হ্যাঁ, বলেন গুড়।
মূলত আমরা ব্যবহার করি নলের গুড়, মানে সুসন্ধি নলের গুড়, তার সাথে দেওয়া হচ্ছে খই, কনকচূড় ধানের খই, তার খই, কাজু কিশমিশ, পেস্তা, ক্ষীর আর ছোটো এলাচ, এই ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা মটা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, কনকচূড় ধানেরই খই ইউজ করা হয়। আচ্ছা, হুম হুম, ছোট এলাচ।
ব্যবহার হয়।
আচ্ছা
হ্যাঁ, না, এটা আমাদের তাহলে কাঁচি বলে থাকি। কাঁচি মানে কি, গুড়টা হালকা করে মানে পাতলা রস বলি এটা আমরা, গুড়ের রস।
আচ্ছা, এটা গুড়ের রস।
এটা হ্যাঁ দিলে কি হয়, মটা তৈরি করার ক্ষেত্রে সুবিধা হয়।
আচ্ছা, এতে আঠাটা হয়, তাই তো?
হ্যাঁ, আটা হয়।
আচ্ছা
আর এর সাথে আমরা সিকি দিয়ে দিই, এটা আগে দেওয়া হয়েছে।
যেহেতু মোয়াটা নরম রাখতে হবে, যার জন্য এটা আমাদের ওই কাঁচিটা খাওয়াতে হয়।
হ্যাঁ,
কাঁচি বলতে এটা মূলত গুড়ের পাতলা রস হয়।
পাতলা রস।
আচ্ছা,
যেহেতু মোয়াটা তো আমাদের নরম রাখতে হবে,
হুম হুম হুম, মানে এটা মোয়াটা নরম থাকবে, তাই তো?
এই জন্য আমাদের হ্যাঁ, মোয়া তো আমার শুকনোভাবে বাঁধা যায় না, এইভাবে
শুকনোভাবে বাঁধলে তো ওটা গোল হবে না, চলে যাবে।
হ্যাঁ, সেটা পরে ছড়ে যাবে, ছড়ে যাবে, হার্ড হয়ে যাবে, ছড়ে যাবে।
তো হাওয়া লাগবে না,
হ্যাঁ,
হুম হুম।
যার জন্য এটা আমাদের তো।
এবারে এটা আমাদের যে প্যাকিং হচ্ছে, এখানে প্যাকিংয়ে যাবে, এখান থেকে এবার দোকানে আমাদের চলে যায়। দোকান, এটা আমরা শ্রী ঘি, আমরা শ্রী ঘি ব্যবহার করি।
এটা কি ঘি? আচ্ছা
হ্যাঁ, শ্রী ঘিটা হচ্ছে কি আপনার, এটা
হ্যাঁ,
আচ্ছা,
অ্যাকচুয়ালি মানে ভয়সা ঘি, গা ঘি নয়।
আচ্ছা।
এর আপনার সেন্ট এবং টেস্ট সম্পূর্ণ আলাদা, এবং এটা বাজারে খুব কস্টলি এই ঘিটা।
এই যে তোমার পাকটা মাখানো হলো, এই যে মোয়া রেডি হয়ে গেলো, এখান থেকে আবার এই যে
হ্যাঁ
এবার
প্যাকিং হচ্ছে ওখানে চলে যাবে।
হ্যাঁ, ওখানে চলে যাবে।
আচ্ছা, তার মধ্যে তো আবারও কাজু বাদাম এক্সট্রা করে দেওয়া হবে।
হ্যাঁ, আবার এক্সট্রা করে একটা মানে সুন্দরভাবে সাজানোর জন্য।
এর উপরে খোয়া ক্ষীর পড়বে।
হ্যাঁ, এর উপর আবার ক্ষীর দেওয়া হবে,
আচ্ছা,
এটা হচ্ছে স্পেশাল বিনা পানিতে একটা তোমার স্পেশাল একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে খোয়া ক্ষীর,
ক্ষীর দিয়ে
হ্যাঁ হ্যাঁ।
সব দোকানে দেয় না,
আচ্ছা,
বা ক্ষীরটা আমরা উপরে দিই, আর আমরা হচ্ছে ক্ষীরটা নিজেরাই তৈরি করি, অরিজিনাল ক্ষীর।
এখানে তো খোয়া ক্ষীর তো এখানেও দেওয়া হলো দেখলাম।
অরিজিনাল।
হ্যাঁ, এখানে আগে দেওয়া হয়েছে।
আচ্ছা।
তো
প্লাস হচ্ছে কি, যখন মোয়াটা যখন বাক্সে মানে বাক্স করে আমরা যখন প্যাকেজিং করছি, তখন আমরা ওটা কাজু দেওয়ার পরে, কাজু পেস্ট দেওয়ার পরে আমরা ক্ষীরটা দিয়ে দিই।
হুম হুম। আচ্ছা, এখানে সাইজটা কি করে বোঝা হচ্ছে এটা?
সাইজটা আমাদের একটা যারা তৈরি করে তারা একটা তৈরি করে করে একটা মানে প্র্যাকটিস হয়ে গেছে, যার জন্য কিলোটাই মানে 1 কিলোতে 20 পিস করা হয়।
আমাদের কেজিতে 20 পিস। হ্যাঁ,
মানে এটা একটা হাতের আন্দাজ হয়ে গেছে,
হ্যাঁ, হাতের আন্দাজ করে করে একটা হয়ে গেছে।
আপনি ভাবুন একটা মোয়া আপনার
50 থেকে 55 ওজন হবে অ্যাভারেজ, হয়ে যাবে।
মানে এটা এভারেজ হয়ে যাবে।
যারা তৈরি করে তাদের একটা হাতের মাপ থাকে।
আচ্ছা, এটা পুরো তৈরি হয়ে গেলে এরপর গার্নিশিং হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, এবারে হচ্ছে কি ওখানে গিয়ে প্যাকেজিং হবে, আপনি একটু ঘুরিয়ে ধরলে বুঝতে পারবেন।
এর মধ্যে কাজু কিশমিশ খোয়া ক্ষীর সব দেওয়া আছে, তার সত্ত্বেও ওখানে গিয়ে প্যাকিং যখন হবে
তখন হচ্ছে কাজু দিয়ে
তখন আবার গার্নিশিং এর জন্য দেওয়া হবে।
কাজু পড়বে,
দিয়ে তারপরে হচ্ছে ক্ষীরটা চেলে দেওয়া হয়।
দেখো বন্ধুরা কি দারুণ ভাবে এটা করছে, আর একটা হাতের কি সুন্দর আন্দাজ যে প্রত্যেকটা মোয়া কিন্তু একই সাইজের হচ্ছে। এটা কিন্তু হাতে যেটা মাখা হলো, এটা কিন্তু ঘি মাখানো হলো হাতে। বন্ধুরা এখন আমরা চলে এসেছি এই মোয়া ফ্যাক্টরির প্যাকিং ইউনিটে, আর তোমাদের সাথে এটা শেয়ার করে নেবো যে এখানে প্যাকিং কিভাবে হচ্ছে আর কতটা এখানে হাইজিনিক ভাবে করা হচ্ছে। চলো চলে আসো, দেখাচ্ছি।
তো আমরা চলে এসেছি প্যাকিং ইউনিটে। এখানে মেনলি ডেকোরেশন করে তারপরে প্যাকিংটা হয়। পুরো ডেকোরেশন প্রসেসটা আমরা আজকে দেখব। এখানে প্রথমে দেওয়া হচ্ছে কাজু, এরপরে দেওয়া হবে কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে পুরো ব্যাপারটাকে সাজিয়ে এরপরে দেওয়া হবে খোয়া ক্ষীর, এবং খোয়া ক্ষীর দেওয়ার পরে খোয়া ক্ষীরের স্বাদটাকে আরও একটু ব্যালেন্স করার জন্য দেওয়া হবে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে তার উপরে আবারও দেওয়া হবে খোয়া ক্ষীর। পুরোটাই দেখো তোমরা যে হাতে বানানো হচ্ছে, এর জন্যই এর স্বাদ কিন্তু অনবদ্য। এবং পুরো মোয়াগুলো বানাতে টাইম লাগে 7 থেকে 8 ঘন্টা। একটা মোয়া বানাতে যদি 7 থেকে 8 ঘন্টা পরিশ্রম করতে হয়, তাহলে তোমরা বুঝেই নাও তার টেস্ট কতটা সুন্দর হতে চলেছে। তাই জন্যই আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই সিজনটার জন্য যে আমরা এত সুন্দর মোয়া খেতে পাবো। আর এই দিকে চলে আসছে প্যাকিংয়ের দিকে, যেই দিকে একটার পর একটা প্যাকেট চোখের নিমিষে প্যাকিং কমপ্লিট হয়ে যাচ্ছে।
তাহলে এখানে মোয়া কত থেকে শুরু হচ্ছে একটু বলে দিন।
আমাদের এখানে রেট হচ্ছে কি 200 থেকে 600 পর্যন্ত রেট আছে।
200 থেকে 600 পর্যন্ত।
200 মানে যেমন 200 টাকা কেজি আছে, 300 আছে, 500 আছে, 600 আছে, মানে দু বক্সের দাম আপনাকে বললাম।
আচ্ছা আচ্ছা
আর আমাদের 500 গ্রাম হচ্ছে কি 10 পিস করা হয়, কুড়িটা 1 কিলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার প্রত্যেকটা দামের সাথে বাক্স আলাদা থাকে।
আচ্ছা
ধরুন 100 টাকা বক্স যেটা, সেটা হচ্ছে কি 200 টাকা কেজি।
আচ্ছা
একটা 150 টাকা বক্স, সেটা 300 টাকা কেজি, মানে দু বক্সের দাম বলছি আমি।
আচ্ছা, হুম হুম, কিলো মানে 2 বক্স।
কিলো মানে দু বক্স, আমাদের 500 করে বক্স। আর যেটা 500 আছে সেটা 250 টাকা বক্স পড়ছে, আর 600 টাকা 300 টাকা বক্স।
আচ্ছা,
এবার স্পেশালি কেউ যদি আরও সাইজ বড় চায় বা আরও বেটার কোয়ালিটি চায়, বা ধরুন আরও প্যাকেজিং অন্যভাবে দিয়ে, যেমন তত্ত্বের জন্য যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু আমরা রেটটা বিভিন্নভাবে নিয়ে থাকি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
ধরুন কেউ হাঁড়িতে নিল, হাঁড়ির জন্য আলাদা এক্সট্রা চার্জ আমরা নিয়ে থাকি।
লাস্ট একটা কথা আপনার কাছে জিজ্ঞাসা করবো, এখানকার অ্যাড্রেসটা একবার বলে দেবেন? আর
এখানে যদি এই বিনাপানি মিষ্টান্নটা কেউ আসতে চান তাহলে শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকালে বড় স্টেশনে নামবেন।
হুম, আচ্ছা, হুম।
বড় স্টেশন থেকে একদম মেন রোডের উপরে দোকান, জাস্ট 5 মিনিট টাইম লাগে। আপনি হাঁটা পথে আসতে পারেন বা ভ্যানে আসতে পারেন।
তো সবশেষে আমরা চলে এসেছি এই শপের প্রাপ্ত সম্মান দেখতে। প্রাপ্ত সম্মান তো তারা পেয়েছেনই, তার সঙ্গে আমাদেরকেও অনেক অনেক উপহার দিয়ে সম্মানিত করেছেন।